আমি দুই হাজার আটে আমি কাতারে যাই, তো ওই জমিটা গর্ত ছিল। তো ওই জমিটা পৌরসভা যখন বাস স্ট্যান্ডটা নাইনটি সিক্সে ওরা চালু করে, পরে ওদের জায়গা লাগবে বাস স্ট্যান্ডে, জায়গা আরও বাড়াইছে। বাড়ানোর পরে আমার পাকার থেকে মাটি কেটে ওরা বাস স্ট্যান্ডে গর্ত। এটা হলো দলিল, আর এটা হলো ওয়ারিশের যে জমিটা লেগে দিয়েছে এটা হলো খারিজ, যে কাগজপাতি আছে পুরা ওকে। এডিসি বললো যে ঠিক আছে, এটা আপনার মালিকানা জমি, আপনি আমাদের কাছে কেন আসেন?
কারো কি দখলে আছে?
এটা কারো দখল আছে? আপনাদের জমি আপনারা দখল করেন, আপনার মাইবে নেন। দখল করছি, আমার কাগজ যা আছে আমি দখল করতে গেছি। কিছু কচুকরি মহল আছে, তারা আমার দখলে যে ঘর উঠাইছি বা যেগুলো আমি ঘেরাও করছি এগুলো সব কিছু উচ্ছেদ করছে।
আমার বাবার কথা হলো সেনাবাহিনী মাঠে আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এরই মুখ্য সময় রাসেল, চলো আমরা দুই বাপুতে যাই। যে জন্য আমি গেছি, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের পদে ছিলাম, থাকার কারণে উল্টা আমাকে আরো মানে উল্টা দলীয় দলীয়ভাবে বদনাম, আমার দলের বদনাম দিয়ে আমার অন্য আরেক দিক মুড় ঘুরানোর চেষ্টা করছে।